আমার ভাইয়েরা, আজকে একটা ছবি আমি আপনাদের এখানে আসতে আসতে দেখলাম, দেখে আমি আশ্চর্য হয়ে গেছি।
আমার ভাইয়েরা, আজকে একটা ছবি আমি আপনাদের এখানে আসতে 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 দেখে
যেই ছবিটা দিয়ে mizanur rahman azhari সাহেব ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, আবেগময় স্ট্যাটাস, সেটা ছিল তারেক জিয়া এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তারা গোল টেবিল মানে একটা টেবিলে একসাথে বসে আছে,
যেই ছবিটা mizanur rahman আজহারী সাহেব আবেগময় আবেগ, তারেক জিয়া এবং আমিরে জামাত শফিকুর রহমান সাহেব, তারা একসাথে বসে আছে, একসাথে বসে আছে, দুই পাশে অন্য দলের নেতারা বসে আছে।
দুই পাশে অন্য অন্য দলের নেতারা বসে আছে। আচ্ছা বলেন তো, এই ছবিটা আমাদের ঐক্যের প্রমাণ করে নাকি করে না?
আচ্ছা বলেন তো, এই ছবিটা আমাদের করে নাকি করে না?
করে।
নাকি করে না? করে।
দেশটা আগামীতে কে সরকার গঠন করবে, দেশটা আগামীতে কে চালাবে, এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কারা আধিপত্যবাদের থেকে আমাদেরকে মুক্ত রাখবে, কারা বিন্দেশিদের কাছে মাথা নত করবে না, বাংলাদেশের মর্যাদা সার্বভৌমত্বের জন্য কারোর সাথে আপোষ করবে না, তারা দেশটা চালায় কিনা আমরা সেটা দেখতে চাই।
দেশটা আগামীতে কে সরকার গঠন করবে, আগামীতে কে চালাবে, এটা গুরুত্বপূর্ণ নয়। বরং কারা আধিপত্যবাদ থেকে আমাদেরকে মুক্ত রাখবে, কারা বিদেশিদের কাছে মাথা নত করবে না, আমরা সেটা দেখতে চাই, সেটা দেখতে চাই, সেটা দেখতে চাই।
তারেক জিয়া বাংলাদেশে নামার পরে যে বক্তৃতা দিছে, এই বক্তৃতার পরে বিএনপির নেতারা মোটামুটি ঠান্ডা হয়েছে। তারেক জিয়ার বক্তব্যটা কি ছিল? তিনি বলছেন, আগামীতে বাংলাদেশ যারা সরকার গঠন করবে, আগামীর বাংলাদেশের সরকার গঠন হবে ন্যায় ইনসাফের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়া।
আদর্শ দিয়ে, আদর্শ দিয়ে বলছেন, কথা বলেন, বলছেন।
বলছেনি? কথা বলেন, বলছেনি? তা আপনি বলেন তো, রাসূলুল্লাহর আদর্শ মানে কি কোরআন না?
রাসূলুল্লাহর আদর্শ মানে কি?
রাসূলুল্লাহর আদর্শ মানে কোরআন না?
কোরআন। কোরআন না।
একজন সাহাবা মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, মা আয়েশা, রাসূলের চরিত্র আদর্শ কেমন ছিল?
একজন সাহাবা মা আয়েশা মা
মা আয়েশা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই?
মা আয়েশা বললেন, তুমি কি
আমি তো কোরআন পড়ছি। মা আয়েশা বলেন, এই কোরআনটাই রাসূলুল্লাহর চরিত্র।
রাসূলুল্লাহ রাসূলুল্লাহর চরিত্র, রাসূলুল্লাহর চরিত্র।
তো তারেক জিয়া যখন বলতেছে যে আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের ভিত্তিতে চলবে, কার আদর্শ দিয়া?
যখন বলতেছে আগামীর বাংলাদেশ ন্যায় কার আদর্শ দিয়া, কার আদর্শ দিয়া,
দেখছেন মুখ তালা, জোরে বলেন, কার আদর্শ দিয়া?
রাসূলের আদর্শ দিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়া। তখন কিন্তু চতুর্দিক থেকে হাততালি দিতেছে কর্মীরা। আমি নজর করে, আমি তো মোল্লা মানুষ, মোল্লাগিরি করি, আমি খেয়াল করলাম যে মির্জা ফখরুল ইসলাম কি করে, পরে দেখি উনিও হাততালি দেয়, দিছেনি, এটা আস্তে আস্তে দিছে আর কি।
করলাম যে ফখরুল ইসলাম কি করে, উনিও হাততালি দেয় দিছে,
কিন্তু পরের দিন লাইনে আইছে, পরের দিন আমরা রাসূলুল্লাহর আদর্শে রাষ্ট্র চাই, আলহামদুলিল্লাহ বলেন।
রাসূলুল্লাহর আদর্শ। আলহামদুলিল্লাহ।
তাহলে রেজাল্টটা কি দাঁড়াইছে জানেন? রেজাল্টটা দাঁড়াইছে বাংলাদেশ বর্তমান অবস্থা এমন, সব দলের তারাই কোরআনের আইন চায়,
তারাই কোরআনের আইন,
কেউ ডাইরেক্ট চায়, কেউ ইনডাইরেক্ট চায়।
কেউ ডাইরেক্ট কেউ আচ্ছা বলেন তো, আরেকটা কথা বলি, জামাতে ইসলামী আর চরমোনাই
আচ্ছা বলেন তো, আরেকটা কথা বলি, জামাতে ইসলামী আর চরমোনাই একসাথে নির্বাচন করবে, রাজনীতি করবে, কোনোদিন আপনারা ভাবছেন?
কোনদিন
আমি ভাবি নাই, কিন্তু আল্লাহ বসাইছে নি? বসাইছে। শোনেন, বড়দের কথা নিয়ে আমরা টানাটানি করার দরকার নেই।
বসাইছে। শুনেন, টানাটানি করার দরকার ব্যক্তিগতভাবে
তবে আমি ব্যক্তিগতভাবে চাই বিএনপি, জামাতে ইসলামী, চরমোনাই, যত দল বাংলাদেশে আছে, এই দেশটাকে সবাই মিলে আগায় নেওয়া দরকার।
জামাতে যত দল বাংলাদেশে সবাই মিলে আগে নেওয়া।
আপনি একা টাইনা একটা গাছ নিচ থেকে উঠাতে পারবেন না, আপনি একা চেষ্টা করে একটা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবেন না।
আপনি একা টাইনা একটা গাছ নিচ থেকে উঠাতে একা চেষ্টা করে একটা দেশ করে একটা দেশ রক্ষা করতে পারবেন।
এজন্য আমরা যে পরিস্থিতিতে আছি, আমাদের তিন দিকে দাদা বাবুরা, আর হইল আমাদের দক্ষিণ দিকে কি বঙ্গোপসাগর।
এই জন্য আমরা যে পরিস্থিতিতে আছি, তিন দিকে দাদা বাবুরা, আমাদের দক্ষিণ দিকে
সুতরাং ঐক্যের বিকল্প আমাদের কিচ্ছু নাই।
সাগর। এর বিকল্প আমাদের কিচ্ছু
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এ কথা কার?
হাবলিল্লাহি জামিয়া। এই কথা কার?
আরো জোরে বলেন, এ কথা কার?
আল্লাহর।
আমার আপনার সিয়াইল্লা লোকদের বক্তৃতার কারণে যেন ঐক্য বিনষ্ট না হয়।
আমার আপনার সিয়াইল্লা লোকদের বক্তৃতার ঐক্য বিনষ্ট না হয়।
mizanur rahman azhari স্ট্যাটাস দিয়ে এটাই বুঝাইছে, এটাই আমাদের বাংলাদেশ, আমরা চাই।
mizanur রহমান আজহারী স্ট্যাটাস এটাই আমাদের বাংলাদেশ, আমরা চাই।
তিনি কিন্তু লেখছে সেখানে যে আমরা চাই এরকমের একটা বাংলাদেশ যেখানে সব দলের লোকেরা মিলেমিশে সার্বভৌমত্ব রক্ষায় কাজ করবে।
তিনি কিন্তু
আপনারা চান না কি চান না?
আপনারা চান ইনশাআল্লাহ।
আমরাও চাই। আমরা চাই মুরব্বীরা বিভিন্ন সিট নিয়ে তারা তারা কথা বলুক, কিন্তু আমরা যেন ফেসবুকে গুতাগুতি না করি।
আমরাও চাই, মুরব্বীরা আমরা যেন ফেসবুকে জি।
কথা মনোযোগ আছে নি? হেতে কোনো নেতাও না, হেতে কোনো কর্মীও না, হেতে বয়ে বয়ে ফেসবুকে লেখে অমুকের দলের বড় নেতা হয়ে গেছে, ঐক্য বিনষ্ট করে, এরকমের বেয়াদব আমাদের সমাজে আসেনি?
নেতাও না, এতে কোনো কর্মীও না, এতে বয়ে বয়ে ফেসবুকে লেখে অমুকের বড় নেতা হয়ে গেছে, এরকমের বেয়াদব আমাদের সমাজে বেয়াদব আমাদের সমাজে বেয়াদব।
আমি কেন চরমোনাইর হুজুরের বিরুদ্ধে লিখতে যাব?
আমি কেন চরমোনাই, আমি কেন জামাতের, আমি কেন বিএনপি নেতার বিরুদ্ধে লেখি?
আমি কেন জামাতের আমিরের বিরুদ্ধে লিখতে যাব? আমি কেন বিএনপির নেতার বিরুদ্ধে লিখতে যাব? আমরা চাই তারা যারা বড় আছে তারা যেন ঐক্য করে দেশটার আগায় নেয়।
আমরা চাই তারা যারা বড় আছে তারা যেন ঐক্য করে দেশটার আগে।
কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
আগামীর হবে কোরআনের বাংলাদেশ।
বলেন কিসের বাংলাদেশ?
কোরআনের বাংলাদেশ।
আরো জোরে বলেন কিসের বাংলাদেশ?
কিসের বাংলাদেশ?
আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, রাসূলুল্লাহর আদর্শের বাংলাদেশ।
আগামীর কোরআনের বাংলাদেশ, আদর্শ এই পয়েন্টে আমরা কাঁধে কাঁধ মিলায় সামনে
এই পয়েন্টে আমরা কাঁধে কাঁধ মিলায় সামনের দিকে যাব ইনশাআল্লাহ। দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন।
দুই হাত আমার দুই হাত
তারপর আলোচনা করে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহর কথা কি অসাধারণ। এই আয়াতটা যখন আল্লাহ নাজেল করে, দুনিয়ার মানুষ ক্যামেরা শব্দটাও শোনে নাই।
এই আয়াতটা যখন আল্লাহ নাযিল শব্দটাও শোনে
সুবহানাল্লাহ কোন, ক্যামেরা শব্দটাও শোনে নাই, রেকর্ড শব্দটাও এর আগে শোনে নাই,
ক্যামেরা শব্দটাও শোনে নাই, শব্দটাও এর আগে শব্দটাও এর আগে শব্দটাও এর টেলিভিশনের নাম শোনে নাই, নাম শোনে নাই, প্রচার মাধ্যমের নাম শোনে নাই, মোবাইলের নাম শোনে নাই, রেকর্ডিংয়ের নাম শোনে নাই, ক্যামেরার নাম শোনে নাই।
টেলিভিশনের নাম শোনে নাই, প্রচার মাধ্যমের নাম শোনে নাই, মোবাইলের নাম শোনে নাই, রেকর্ডের নাম শোনে নাই, ক্যামেরার নাম শোনে নাই। কিন্তু আল্লাহ পাক এখানে ক্যামেরার ব্যাপার আয়াত নাজেল করে জানায় দিছে, বান্দারে তুমি যত কথা বলো, যত কাজ করো, যত জায়গায় যাও, যাদের সাথে চলাফেরা করো, যেখানে যায় আড্ডা মারো, যেখানে যা করো, সবগুলা ক্যামেরায় বন্দি করে রেকর্ড করে রাখে।
যেখানে যা করো সবগুলা
এটা কার কথা?
রাখে।
আল্লাহ পাক বলছেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, সমস্ত মানুষের আমলনামা রেকর্ড করে আমি তার গলদেশে ঢুকায়া রাখি। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ওয়া নুখরিজু, আমি এটাকে বের করব, লাহু তার জন্য, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের মাঠে তার আমলনামা তার গলা থেকে বের করে তার হাতে ধরায়া দেব। যেরকম সুবহানাল্লাহ। দেখছেন নি কি কথা? ক্যামেরা কেমন হয় এটাও ওই যুগের লোকেরা জানতো না, রেকর্ডিং আবার কি। অথচ আমার আল্লাহ পাক বলছেন অকুল্লা ইনসান, সব মানুষকে আমি রেকর্ড করি। কয়দিন আগে দেখলাম জুমার নামাজের পর, জুমার নামাজের সময় একটা রিক্সা দিয়ে হাদি যায়, পেছন থেকে দুইটা ছেলে মাস্ক পরা, চাদর গায়ে দিয়ে আছে, মাথার মধ্যে গুলি করে দিছে। ওই এলাকায় ক্যামেরা, সিসি ক্যামেরা থাকার কারণে তার রেকর্ডটা আছে নাকি নাই, তার রেকর্ড দেখে, চুলের কাটিং দেখে লোকেরা বুঝে ফেলাইছে এটা অমুকে গুলিটা করছে, তার চাদর তার চুলের ডিজাইন দেখে বুঝছে, তার নাম্বার দিকে তাকে ধরছে। এবার আপনাদের কাছে জানতে চাই, আমাদের জীবন রেকর্ড করে কে? দুনিয়ার মানুষেরা যদি সিসি ক্যামেরা বসে রেকর্ড রাখতে পারে কে কোন দিকে যায়, মুভমেন্ট চলাফেরা। এই যে ঢাকা থেকে আপনারা কুমিল্লা আসেন, তিন জায়গায় ক্যামেরা বসা আছে, কত নাম্বার গাড়ি দিয়ে আপনি আসতেছেন সবকিছু রেকর্ড করে পুলিশের হাতে জমা হয়। এরকমের রেকর্ড আমাদের বিশ্ব রোডে আছে না নাই? আপনি আপনার গাড়ির নাম্বার, যেমন আমার গাড়ির নাম্বার সহ আমি যে আজকে আইছি আপনাদের এখানে তিন জায়গায় রেকর্ড হয়েছে। কোনো কারণে যদি গন্ডগোল হয় পুলিশেরা চেক করবে এই গাড়িটা এই ক্যামেরার পরে কোন ক্যামেরা রেকর্ড হয়েছে, কোন জায়গায় রেকর্ড হয়েছে। এভাবেই কিন্তু বর্তমানে আসামি ধরা হয়। আর আমার আল্লাহ দেড় হাজার বছর আগে বলে রাখছে, বান্দারে তুমি যত জায়গায় যাও, যত কাজ করো, যেদিকে মুভমেন্ট করো না কেন, সবগুলা আমার আদালতে রেকর্ড হয়ে যায়। বাসর ঘরে যেদিন গেছেন ওইটাও রেকর্ড। সুবহানাল্লাহ বাজ্যে। কারণ বাসর ঘরে যায় স্ত্রীর সাথে কেমন আচরণ করছেন, ভালো করছেন না খারাপ করছেন, ভালো পরিকল্পনা করছেন না খারাপ করছেন, এগুলাও রেকর্ড করার দরকার আছে না নাই? এই জন্যই তো আল্লাহ রেকর্ড করছে। শ্বশুর বাড়িতে কখন কিভাবে আপনি যৌতুক চাইছেন সব রেকর্ডে আছে। কোন নেতার কাছ থেকে কত টাকা খাইয়া ভোট দেন নাই, আবার কার পক্ষ থেকে টাকা খাইয়া কার উপরে জুলুম করছেন, সবগুলা রেকর্ডিং এ আছে না নাই?
আরেক আয়াতে আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দারে, তোমার জীবনে এমন কোনো কথাই তুমি বলো না যে কথা আমি আল্লাহ রেকর্ড করি না, সবগুলা রেকর্ড করে রেখে দেন কে? এই চিন্তাটা যদি মাথায় থাকতো তাহলে পোলাপাইনেরা আড্ডা মারতো, তারপরে ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলতে পারতো নি?
যদি মাথায় থাকতো পোলাপাইনেরা আড্ডা মারতো, জুয়া খেলতে পারতো, জুয়া
পারতো না। আমরা নামাজ ফাঁকি দিতে পারতাম, কোনো মানুষের ক্ষতি করতে পারতাম?
নামাজ ফাঁকি দিতে পারতাম, কোনো মানুষের ক্ষতি করতে পারতাম।
পারতাম না। ষড়যন্ত্র গ্রামে গ্রামে আসেনি?
গ্রামে গ্রামে
একদল আছে গ্রুপে গ্রুপে ষড়যন্ত্র লাগে এই গ্রামে ওই গ্রামে লাগায় রাখে, এরকম বেয়াদব আসেনি?
এরকম বেয়াদব আসেনি, এরকম বেয়াদব আসেনি।
আপনার কথা শুধু তাই নয়, আল্লাহ যে কি কথা বলেছেন, আল্লাহ পাক বলছেন ইয়ালামু খায়িনাতাল আইন, বান্দারে তুই যে চোখ দিয়া ইশারা দেস ওইটাও আমি আল্লাহ রেকর্ড করে রাখি।
ওইটাও আমি আল্লাহ রেকর্ড করে, আমি আল্লাহ রেকর্ড করে, আমি আল্লাহ রেকর্ড করে।
স্কুল জীবনে কলেজ জীবনে দেখতাম পোলা পাইনে মাইয়া পাইনের চোখ টিপ দেয়, দেয়নি? মুরব্বীরা কথা কয় না, দেয়নি? তো চোখ টিপ দিছে, কেউ দেখে নাই, হয়তো যে দিছে সে জানে, যারে দিছে সে জানে, কিন্তু আল্লাহ কয় বান্দা ইয়ালামু খায়িনাতাল আইন, বান্দারে চোখ দিয়ে যা ইশারা মারছ ওইটাও আমি আল্লাহ রেকর্ড করে রাখছি, তার মানে তোমার জীবনের বিন্দু পরিমাণ কিছু আমি বাদ দেই না, সবগুলা রেকর্ড করে আমলনামায় জমা করেন কে? চিন্তা করছেন? এই যে এক কাপ চা খাইয়া বিচারের নামে অবিচার করছেন, এই যে একটা বিড়ি খাওয়ার লাগিয়া আরেকজনের উপর মিথ্যা অপবাদ দিছেন, এই যে দশটা টাকার জন্য আরেকজনকে ক্ষতি করে দিছেন, এগুলা রেকর্ডে আছে নাকি নাই?
আছে নাকি নাই, আছে নাকি নাই?
আল্লাহর ক্যামেরা আমাদের পেছনে চব্বিশ ঘন্টা লাগানো আছে, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
বাংলাদেশে যতগুলা
বাংলাদেশে যত বাংলাদেশে যত
গ্রামের রাস্তার মোড়ে মোড়ে চায়ের স্টল আছে, এটা কিন্তু চায়ের স্টল নয়, এটা হলো গিবদের সেন্টার। বলেন কি সেন্টার? গিবত সেন্টার। কারণ চায়ের স্টলে বইয়া আল্লাহর জিকিরও চলে না, রাসূলের দুরুদও পড়ে না, মাহফিলও চলে না, বরং যতক্ষণ থাকে শুধু গিবত আর গিবত আছে না না? আপনি কি জানেন গিবতের ব্যাপারে আল্লাহ কি বললেন? যে তুমি কি তোমার মরা ভাইয়ের মাংস খাওয়া তুমি কি পছন্দ করো? যারা গিবত করলো সে যেন তার মৃত ভাইয়ের মাংস চাবায়া চাবায়া খাইলো। মানুষের রুচি বলতে একটা জিনিস আছে নি? তো যেতে মরা মানুষের মাংস খায় তার রুচি বলতে কিছু আছে? তার মানে যে আরেকজন ভাইয়ের গিবত করে তার রুচি বলতে কিচ্ছু
নাই।
কুমিল্লা শহর থেকে একটা হাইএস আইছে, কালো গাড়ি।
কালো গাড়ি
আমার কলেজার ভাইয়েরা সৈয়দপুরে ঢুকছে, রাস্তার মোড়ে আসার পরে
আমার কলেজের ভাইয়েরা সৈয়দপুরে ঢুকছে, রাস্তার মোড়ে আসার পরে মোড়ে আসার পরে বাড়ি চিনে না, ঘর চিনে না, রাস্তার মোড়ে দাঁড়াইছে গাড়িটা।
বাড়ি চিনে না, ঘর চিনে না, রাস্তার মোড়ে দাঁড়াইছে গাড়িটা। আর একটা লোকের পায়ে ডাক দিছে, কয় ভাইজান অমুকের বাড়িটা কোন দিকে? কয় কি লেগে আইছেন তার বাড়িতে, আপনার কাজ কি?
আপনার
কয় ওনার একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে, আমরা কুমিল্লা থেকে আসছি মেয়েটা দেখার জন্য, কিন্তু বাড়িটা চিনি না, বাড়িটা কোন দিকে।
উপযুক্ত মেয়ে আছে, আমরা থেকে আসছি মেয়েটা দেখার জন্য, চিনি না বাড়িটা
এবার যার কাছে ঠিকানা জিজ্ঞাসা হেতে কয়, ও ওই মাইয়া, এই মাইয়া তো গ্রামের সবাই চিনে, খালি সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে।
সারাদিন রাস্তায় রাস্তায় আচ্ছা ঠিক আছে, বামে যাবেন, বাড়িটা
আচ্ছা ঠিক আছে যান, সামনে যাইয়া বামে যাবেন, বাড়িটা পাইয়া যাবেন, আপনাদের ব্যাপার আপনারা আইছেন যান, আমি কোনো মন্দসারি বলতে চাই না।
বলতে চাই না।
এরকম ভালো মানুষ আমাদের সৈয়দপুর দুই একজন নাই। তো তোরে তো বাড়ি আনা জিগাইছে, তোরে কি জিগাইছিনি মাইয়া কেমন? তো তুই এ কথা বললি কেন? তার উদ্দেশ্য হলো বিয়েটা যাতে ভাঙ্গা যায়।
বিয়েটা যাতে ভাঙ্গা যায়।
তার উদ্দেশ্য এখানে দুইটা, বলেন কয়টা?
দুইটা বলেন কয়টা?
এক নাম্বার উদ্দেশ্য হলো বিয়েটা যাতে ভাঙ্গা যায়, দুই নাম্বার উদ্দেশ্য হলো অমুকের মাইয়াটা যেন ভালো জায়গায় বিয়া না হয়। এই ভূমিকা সে নেই, বেয়াদব, চরম বেয়াদবতে। আসেনি সমাজে, আসেনি? আবার হাতে জুমার নামাজে পড়া দোয়া করে, আল্লাহ তুমি আমার জান্নাত দিও। তোরে ফেরেশতারা থাপড়াইব দইরা যে তুই আরেকজনের মাইয়ার বিয়া ভাঙ্গিয়ে দিয়ে তুই জান্নাতে যাবি বেটা। শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একজন ছিলেন একটু মোটা, হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি স্থূল ছিলেন। মনোযোগ আসেনি? তো কথা বলতে বলতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মুটকি স্ত্রী। মোডারে আমাদের এদিকে কি কয়? আপনার ভাই ঘুমাইছেন নি কোনো? মোডারে কি কয়? মুটকি কয়। কথা কয় না পোলা পায়, মুটকি কয় না? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আপনার মুটকি স্ত্রী, এতটুকু বলছে, এটার মধ্যে কি দোষের কিছু আসেনি? সতীনে সতীনরে বলছে, সমস্যা কোথায়? কিন্তু রাসূল কি বলছিলেন জানেন? আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি তোমার কথা প্রত্যাহার করো, কারণ তুমি যেই কথাটা বলছো এই কথাটা আল্লাহর কাছে এত তিতা, এত তিতা, এত তিতা, এই কথাটাকে যদি মহাসমুদ্রে ঢেলে দেওয়া যায়, মহাসমুদ্রের মিষ্টি পানিগুলা তিতা হয়ে যাবে। রাসূলের কাছে একটা মেয়ের ব্যাপারে জানতে আইছে ছেলের বাবা, যে রাসূল অমুকের মেয়ের জন্য আমার ছেলে বিয়ের প্রস্তাব চলছে, আর রাসূল আপনি বলেন তো মেয়েটা কেমন?
জন্য আমার ছেলে বলেন তো মেয়েটা কেমন?
রাসূল বলেন খুবই ভালো, মেয়ে চরিত্রবান, মেয়ে আবেদা সলেহা।
খুবই ভালো মেয়ে, চরিত্রবান মেয়ে, আবেদা মেয়ে আবেদা
মনোযোগ আছে নি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মেয়েরে ভালোবাসছে বলছে এই মেয়ে বিয়ে কি ভাঙবে?
যে মেয়েরে
লোকটা চলে গেছে।
লোকটা চলে গেছে।
মা আয়েশা কয়, রাসূল মেয়েটা তো টেরা।
মেয়েটা তো টেরা,
মেয়েটা কি টেরা? বুঝেননি আপনারা? টেরা মানে কি? চোখ একটা দেইরা আর কি, মানে হ্যাঁ, আমাদের দেশে এডিরে কয় দেড় ব্যাটারি, কয় ব্যাটারি, এগুলি বলা জায়েজ নাই। তারে বানাইছে কে?
আল্লাহ।
এবার শোনেন, একটুকুই তো বলছে মা আয়েশা, একটুকুই বলছে যে রাসূল আপনি তারে ভালো বলেন, সে তো টেরা। নবীজি বললেন আয়েশা, টেরা হওয়া দোষের কিছু নয়, তাকে আল্লাহ পছন্দ করে টেরা বানাইছে। রাসূলুল্লাহ চায় একজনের মেয়ের বিয়ে হয়ে যাক, হোক মেয়েটা টেরা। আর আমার দেশে কিছু পান্ডা আছে, এগুলা খুচি বলে, কি বলে, খুঁট লাগায়, কথা কন না কেন, কি লাগায়? এই রকমের খুঁট লাগাই না ফেরেশতা আমাদের সৈয়দপুর গ্রামে দুই একজন নাই। তো তুমি যে খুঁট লাগাইছ, তোমার এটা রেকর্ড করে রাখছে কে? আরো জোরে বলেন কে? এই কথাটি আল্লাহ পাক বলছেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। বান্দারে, এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই যেটা আমি তোরে রেকর্ড করে রাখি নাই। ফজরের নামাজে কারা কারা কষ্ট কইরা অজু কইরা শীতের কাপড় জড়াইয়া কাঁপতে কাঁপতে মসজিদে গেছেন, এই দৃশ্যটাও আমার আল্লাহর আমল নামায় রেকর্ড করে রাখে। শীতকালকে রাসূল বলছে মোমেনের জন্য বসন্তকাল। সুবহানাল্লাহ পড়েন, মনোযোগ আছে? রাসূল বলছে শীতকাল হলো মোমেনের জন্য বসন্তকাল। বসন্তকালে যেমন চতুর্দিকে ফুলে ফলে ভরা যায়, শীতকালেও মোমেনদের আমল নামা আমলে নেকে ভর্তি হয়ে যায়। এবার রাসূল উপমা দিতেছে। রাসূল বললেন শীতকালে দিন ছোট, রাত বড়। তো দিন যেহেতু ছোট, তোমরা নফল রোজা প্রতিদিন রাখো, কষ্ট হবে না। সুবহানাল্লাহ কোন। মনোযোগ আসেনি? শীতকালে রোজা কোনো কষ্ট আছে? তো রাসূল বললেন শীতকালে দিন হয় ছোট, নফল রোজা বেশি বেশি করে রাখো, তোমার কোনো কষ্ট হবে না। আর রাত হয় বড়, এশার নামাজের পরে ইচ্ছা মতো ঘুমাবা, ফজরের টাইম হয় না, তাহাজ্জুদ পড়তে পারবা। কারণ শীতকালে রাত্র এত বড় হয়, আল্লাহর বান্দারা এশার নামাজ পড়ে ইচ্ছা মতো ঘুমায়া এরপরে তাহাজ্জুদ পড়ে, এরপরও ফজরের আজান হয় না। আল্লাহু আকবার। এটা রাসূলুল্লাহর কথা। কার কথা? তো এই যে কাঁপতে কাঁপতে আপনি মসজিদে গেছেন, এটা দেখছে কে?
আল্লাহ।
আল্লাহ কয় ফেরেশতারা দেখ, আমার বান্দা এই যে শীতকালে কষ্ট করে মসজিদে যাচ্ছে, এখানে তো কিবির বলতে কিছু নাই, লোক দেখানো কিছু নাই, কারণ বান্দা তো ইচ্ছা করলে ঘুমায় থাকতে পারতো, এত কষ্ট করে মসজিদে যায়, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে আমাদের জীবনে সবকিছু রেকর্ড করেন কে? জোরে বলেন কে করেন? আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি ভালো করেন ভালো কাজ, এটা যদি যাররা পরিমাণ হয়, এটাও রেকর্ডে আছে না না? আল্লাহর কথা দেখেন, আল্লাহ বলে বান্দা তুমি যদি ভালো করো যাররা পরিমাণ, এটাও আমি সংরক্ষণ করে রাখি। তুমি যদি খারাপ করো যাররা পরিমাণ, সেটাও আমি রেকর্ড করে রেখে দেই। এই কথাটা আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই কথাটা আল্লাহ পাক বলছেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। আমার কলেজার ভাইয়েরা, ভালো মানুষের জন্য ভালো মানুষ কান্না করে, খারাপ মানুষের জন্য খারাপ মানুষ কিন্তু কান্না করে না। ভালো মানুষের জন্য দোয়া হয়, কিন্তু খারাপ মানুষে কেউ মনে রাখে না। ভালো মানুষের নাম চিরদিন মানুষের জবানে জবানে আছে না না?